সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে এই মুহূর্তে আপনাদের যে দৃশ্যপট দেখাতে চলেছি সেটা খুবই বিরল। খুব কলিজাধারী সংগঠকরাই এই দৃশ্যের অবতারণা করতে পারে খেলার মাঠে। দেখুন স্ক্রিনে এগারো নম্বর জার্সিতে মোহাম্মদ বা, তিন নম্বর জার্সিতে ডিমাকো, দশ নম্বর জার্সিতে সুলেমান কিংয়ের মতো ফরেন ফুটবলার। একটা দলে পাঁচজন ছয়জন ফরেন ফুটবলার, তাও যেন তেন নাম সর্বস্ব ফরেন নয়, খুবই চাহিদা সম্পন্ন, গুণগত মান সম্পন্ন, কার্যকরী ফরেন ফুটবলার একটা দলে খেলানো হয় পাঁচজন চারজন, শুধুমাত্র দর্শকদের আনন্দ দেওয়ার জন্য, দর্শকদের চাহিদার কথা মাথায় রেখে। সেই দলটার নাম একটু পরে জানাবো। সাদা কালো ডোরাকাটা জার্সিতে এক জনপ্রিয় জায়ান্ট একটি ক্লাবের নাম, সেই দলটার নাম আপনাদের জানিয়ে দেবো। আপনাদের স্মৃতিপটে ভেসে উঠছে কি দলটার নাম? এই দলটাতে সামসির মতো মিডফিল্ডার, অ্যাটাকিং জোনে সুলেমান কিং, মোহাম্মদ বাহ, গার্ডস তারা খেলেছেন, ডিমাকো রয়েছে, তুহিন ডিফেন্সে রয়েছেন, গোল পোস্টে খুবই জনপ্রিয় লোকাল মাঠের গোলকিপার কাশেমকে দেখতে পাচ্ছেন। দেশীয় তারকা ফুটবলার এবং বিদেশি তারকা ফুটবলারের টাইটুম্বুর দলটা হলো কুষ্টিয়া জেলার সেই স্বনামধন্য Wanderers club, Wonderers club Poradah Kushtia. এই দলটার জন্য শুভকামনা থাকবে দর্শক।